এক মাসে এক গৌরবময় পদক্ষেপ, আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে। হুগলি জেলার গোঘাট এক নম্বর ব্লকের কুমোরশা অঞ্চলের কুমোরশা চারুচন্দ্র প্রাথমিক বিদ্যালয় চত্বরে মঙ্গলবার অনুষ্ঠিত হলো আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পের এক মাস পূর্তি উদযাপন। এদিন বাদ্যযন্ত্র সহকারে উৎসবমুখর পরিবেশে কেক কেটে ক্যাম্পের শুভ সূচনা করা হয়। এই ক্যাম্পে তিনটি বুথের সাধারণ মানুষের বিভিন্ন সমস্যা সরাসরি সমাধানের উদ্যোগ নেওয়া হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরামবাগ লোকসভার সাংসদ মিতালি বাগ। তিনি সাধারণ মানুষের সঙ্গে কেক কেটে আনন্দ ভাগ করে নেন এবং ক্যাম্পের এক মাস পূর্তি উদযাপন করেন। এছাড়াও উপস্থিত ছিলেন গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি নারায়ণ চন্দ্র পাঁজা, বনভূমি কর্মাধ্যক্ষ সঞ্জয় খান, স্থানীয় পঞ্চায়েত প্রধান রবীন্দ্রনাথের দে সহ অন্যান্যরা। সাংসদ মিতালি বাগ জানান, এই ক্যাম্পে সাধারণ মানুষ তাদের পাড়ার সমস্যাগুলি তুলে ধরার সুযোগ পাচ্ছেন এবং অনেক সমস্যারই দ্রুত সমাধান হচ্ছে। মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতি প্রমাণ করে এই উদ্যোগ কতটা উপকারী ও জনপ্রিয় হয়েছে। অন্যদিকে ক্যাম্পে আসা সাধারণ মানুষ জানান, এই উদ্যোগের মাধ্যমে আমরা আমাদের এলাকার সমস্যাগুলি সরাসরি জানাতে পারছি এবং তার সমাধানও মিলছে। এটা সত্যিই খুব ভালো উদ্যোগ। এ বিষয়ে কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha।
দেখুন, আমার মতামতের উপর নির্ভর করছে না, মানুষ মতামত দিয়েছে, মানুষ সফল করেছে। দুয়ারে সরকারের বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে দুয়ারে সরকার প্রকল্প চলছিল, মানুষ সেটা সফল করেছে, মানুষ গ্রহণ করেছে, মানুষের বাড়ি বাড়ি সে প্রকল্প পৌঁছে গেছে। আবারও আরেকবার প্রমাণ করলো আমার পাড়া আমার সমাধানে কতটা সফল। দেখতে পাচ্ছেন মানুষ এত ঠাসা ভিড় সকাল থেকে এসেছে। একদিকে শস্য বিমার কাজ চলছে, একদিকে আমার পাড়া আমার সমাধান। তার কারণে এখানে আমরা হচ্ছে একেবারে বার্তাবাহক, মানুষের কাছে বার্তা পৌঁছে দেওয়ার জন্য আছি। সিদ্ধান্ত এলাকার মানুষই নিচ্ছে, এটা এটাই মানুষ খুব স্বতঃস্ফূর্ত এবং সকলে স্বতঃস্ফূর্ত মানুষ, মানুষ ভালো থাকলে বা সকলে ভালো থাকলে আমরা ভালো থাকি, এটাই জননেত্রীর নির্দেশ, এটাই জননেত্রীর আদেশ, জননেত্রী এটাই মনে করে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় মানুষনীতিতে বিশ্বাসী, তার জন্যই আজকে আমার পাড়া আমার সমাধান এক মাস আজকে পা দিল। কতটা সফল সেটা আপনারাও বুঝতে পারছেন এবং মানুষ তো রায় দিচ্ছে। আপনারা দেখুন না কত ভিড় মানুষ।
অবশ্যই মানুষ এইখানে যেগুলো যারা হয়তো পঞ্চায়েতমুখী থাকে না বা যারা মেম্বারের সঙ্গে টাচ থাকে না, তারাও আজকে এই দুয়ারে সরকারে এসে তাদের স্বত স্বতঃস্ফূর্ত মতামত পোষণ করতে পারছে এবং তারা নিজেদেরকে অনেকটা এই অংশগ্রহণের জন্য গর্ববোধ করছে। এটা।
পাড়ায় সমাধানে মানুষ তার নিজস্ব সমস্যা, তার পাড়ার সমস্যা, তার গ্রামের সমস্যা সমাধানের রাস্তা খুঁজে পাচ্ছে এবং এটাই ভালো উদ্যোগ যে মানুষ তার যে পরিষেবা পাওয়ার জন্য এখানে আসছেন এবং অ্যাট এ গ্লান্স তার পরিষেবা তিনি পাচ্ছেন এবং বিভিন্নভাবে তাতে তার যে কোনোভাবেই হোক তার শস্য বিমা থেকে আরম্ভ করে তার কৃষক বন্ধু থেকে আরম্ভ করে তার স্বাস্থ্য থেকে আরম্ভ করে সমস্ত কিছু সে এখানে এসে অনেক বেশি পরিষেবা পাচ্ছে এবং এখান থেকে সে পরিষেবা নিয়ে বাড়ি ফিরতে পারছে।
Principal auto palace, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.